শুভ ষষ্ঠী বন্ধুরা। জানো তো, এটা হচ্ছে আমার পাড়ার পুজো, বাপের বাড়ির পাড়ার। আমি প্রত্যেক বছর বাপের বাড়িতেই চলে যাই, এই পুজোর কটা দিন ওখানেই টাইমটা কাটাই। ওখানে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে, যার কারণে সেই ছোটোবেলার স্মৃতিগুলো ফেলে আসা যায় না। এই দেখো আমাদের পাড়ার ঠাকুর কি সুন্দর হয়েছে না? এই দেখো এদিকে ষষ্ঠী পুজো চলছে, মায়ের ষষ্ঠী পুজো হচ্ছে। আমরা সবাই অঞ্জলি ঠঞ্জলি দিয়ে চলে এসেছি। বাড়িতে এসে গোপুসোনার সেবা করে নিলাম, আমার ভোলে বাবাকে সাজিয়ে নিয়েই তারপরে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে হয়েছিল নিরামিষ চাউমিন, শুধু আলু আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। এই দেখো, তারপর আমার ছেলের সাথে একটু টাইম কাটাচ্ছি, ছেলে মোবাইল নিয়ে ব্যস্ত। তারপরে জানো তো আমি ব্রেকফাস্ট করেছি, আগে ছেলেকে স্নান টান করিয়ে নিয়েছি, তারপর ব্রেকফাস্ট করেছি। এই দেখো ছেলের ষষ্ঠীর দিনের সকালের সাজগোজ। তারপর দুপুরে আজকে আমি রান্না করেছিলাম লুচি, কুমড়োর ছক্কা আর হচ্ছে সিমুইয়ের পায়েস। তোমরা আজকে কী খেলে দুপুরে অবশ্যই।